দর্শক, আপনি কি বেকারত্বতার কারণে দুশ্চিন্তায় ভুগছেন? আপনি কি একজন সফল উদ্যোক্তা হতে চান? তাহলে স্বপ্নের ইনকিউবেটর আপনার জন্য। এর মানেই হচ্ছে আপনি শুধুমাত্র ১৩০০ টাকা ইনভেস্ট করেই আপনিও কিন্তু একজন সফল উদ্যোক্তা হতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। দর্শক, আপনি কি বেকারত্বতার কারণে দুশ্চিন্তায় ভুগছেন? আপনি কি একজন সফল উদ্যোক্তা হতে চান? তাহলে স্বপ্নের ইনকিউবেটর আপনার জন্য। এর মানেই হচ্ছে আপনি শুধুমাত্র ১৩০০ টাকা ইনভেস্ট করেই আপনিও কিন্তু একজন সফল উদ্যোক্তা হতে পারেন। তো দর্শক, আজকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব, আমরা সাধারণভাবে স্বপ্নের ইনকিউবেটর নতুন উদ্যোক্তা যারা, তাদেরকে নিয়ে আমরা কাজ করি। আমরা সাধারণভাবে ২০০ পিস মাল আমরা এনেছিলাম শুধুমাত্র ১৩০০ টাকায়। আমাদের আলহামদুলিল্লাহ এক সপ্তাহ পার হয় না, সব ডেলিভারি হয়ে গিয়েছে। এরপরে নতুন উদ্যোক্তা যারা, তারা প্রচুর পরিমাণ আফসোস করে আমরা আরো পিক আপ নতুন মাল নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য। তো দর্শক, আমি যদি দেখানোর জন্য চেষ্টা করি যে শুধুমাত্র ১৩০০ টাকা ইনভেস্ট করেও কিন্তু আপনি আপনার উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন। এর মানেই হচ্ছে যদি আপনার হাঁস, মুরগি, তিতির, টার্কি হয়ে থাকে, এই ধরনের একটি ইনকিউবেটর নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে একটা অ্যাডাপ্টার ইউজ করেছি, একটা কন্ট্রোলার ইউজ করেছি যেটা কন্ট্রোল করবে। সেই সাথে আমরা কিন্তু একটা অ্যাডাপ্টার ইউজ করেছি যেটা একটা ডিসি ফ্যান ইউজ করেছি, যেটাকে এসিটা ডিসিতে কনভার্ট করে চতুর্দিক থেকে একটা বাল্ব ইউজ করেছি, বাল্বে লেগে চতুর্দিক থেকে তাপটাকে ছড়িয়ে দিবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা ডিজিটাল হাইগ্রোমিটারও আমরা কিন্তু এখানে দিয়ে দিয়েছি, অর্থাৎ কারেন্ট চলে গেলেও বড় অক্ষরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর্দ্রতা, ছোট্ট অক্ষরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তাপমাত্রা। অর্থাৎ কারেন্ট চলে গেলেও আপনারা কিন্তু সঠিকভাবে বাচ্চা উৎপাদন করতে পারবেন। এবং এটা এমনই একটা বডি যেটা কারেন্ট চলে গেলেও ৫ থেকে ৭ ঘন্টা সিভিলে কিন্তু ব্যাকআপ দিয়ে থাকে। তো দর্শক, আমরা কিন্তু আমাদের স্টকে বর্তমানে এভেলেবেল রেখেছি শুধুমাত্র ১৩০০ টাকায়। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এই মালগুলো কিন্তু বাংলাদেশের ৬৪ জেলাতে ডেলিভারি হয়ে যাচ্ছে। এখানে কিন্তু অটোমেশন, এটাও কিন্তু ডেলিভারি হয়ে যাবে। এক কথায় যদি আমি বলতে চাই, নতুন উদ্যোক্তা যারা, তাদেরকে আমি বলি শুধুমাত্র ৫০ ডিম এবং কোয়েল পাখি যদি হয়ে থাকে একবারে ১০০ পিস বাচ্চা কিন্তু এই ছোট্ট মেশিন থেকে উৎপাদন করতে পারবেন। তো দর্শক, আর দেরি কেন, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনিও একজন স্বপ্নের ইনকিউবেটরের গর্বিত সদস্য হয়ে আপনার বেকারত্বতা দূর করে আপনি একজন সফল উদ্যোক্তা হতে পারেন। তো দর্শক, এখন প্রশ্ন হতে পারে, আসলে মেশিনগুলো তো নিব, অনেক ভালো লেগেছে, আমিও চাই আমার উদ্যোক্তা জীবন শুরু করতে, কিন্তু আসলে আমি তো কিছুই জানি না, অর্থাৎ এই ইনকিউবেটর নামই আমার লাইফে প্রথম শুনেছি। তো দর্শক, স্বপ্নের ইনকিউবেটর এমন একটি প্রতিষ্ঠান যেটা আপনার উদ্যোক্তা জীবনের পূর্ণাঙ্গ দায়িত্ব নিয়ে থাকে। এর মানেই হচ্ছে আমরা প্রত্যেকটা মেশিনের সাথে দিচ্ছি একটা ইউজার ম্যানুয়াল বই। এর মানেই হচ্ছে এই মেশিনগুলো কিভাবে আপনার পরিচালনা করবেন, কিভাবে বাচ্চা উৎপাদন করবেন, কিভাবে বাচ্চা ব্রুডিং করবেন, কিভাবে আপনার উদ্যোক্তা জীবনকে শুরু করবেন, অল এভরিথিং সবকিছুই কিন্তু আমরা এই ইউজার ম্যানুয়াল বইতে আমরা কিন্তু লিখে দিয়েছি। শুধু এখানেই শেষ নয়, আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরে কিন্তু কিভাবে পরিচালনা করবে, অর্থাৎ প্র্যাকটিক্যালে ভিডিও ক্লিপ রয়েছে। দর্শক, শুধু এখানেই শেষ নয়, আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের দক্ষ সেবা টিম রয়েছে, আপনাদের যে কোনো সমস্যার সমাধান দিয়ে আপনার উদ্যোক্তা জীবনকে সাফল্যমণ্ডিত করবে ইনশাল্লাহ। তো দর্শক, আর দেরি কেন, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি একজন সফল উদ্যোক্তা হতে পারেন। আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বপ্নের ইনকিউবেটরের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।